সাংবাদিক আমাকে বলা যায় না, আমি সংবাদপত্রে যতবারই কাজ করেছি হয়তো সম্পাদকীয় দপ্তরে কাজ করেছি বা কোনো একটা রবিবাসরীয় পত্রের একটা দপ্তরে কাজ করেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সাংবাদিক সত্যি সত্যি যাকে বলে আমি তা নই, কিন্তু হ্যাঁ সংবাদপত্রে কাজ করেছি।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবার আমি গদ্যকার হয়েছি সংবাদপত্রে চাকরি পেয়েছি বলেই, তার আগে আমি হয়তো একটা আধটা গদ্য লিখেছি, কিন্তু আমার গদ্য লেখার প্রতি কোনো উৎসাহ ছিল না।
হ্যাঁ হুম আচ্ছা।
কিন্তু যেহেতু খবরের কাগজে কাজ করতে গেলে সম্পাদকীয় দপ্তরে গেছি, এবার তো সম্পাদকীয় নিবন্ধ একটা আধটা লিখতে হবে, সেইখানে গদ্য লিখেছি।
হুম হ্যাঁ লিখতে হবে।
আবার গীতিকার হওয়ার কোনো রকম ইচ্ছে আমার ছিল না। সত্যি বলতে কি, আমরা যখন বড় হচ্ছি তখন গান লেখাকে একটা শিল্পের পর্যায়ে কখনো ধরিনি।
হুম শিল্পী।
কবিতা যে লেখে সে শিল্পী, গান লেখে ঠিক আছে লেখে।
হুম হুম
তারপরে আমার কয়েকজন বন্ধু একটা গানের দল করেছিল, তাতে আমার গানের প্রতি কোনো উৎসাহ জাগেনি। এবং সেই দল থেকে আমাকে একসময় বলা হয়েছিল যে তুই তো কবিতা টবিতা লিখিস, তাহলে লেখ না একটা আধটা গান। তখন আমি মানে যাচ্ছে তাই বলেছিলাম, গান কে লেখে, গান আমার কেউ লেখে নেই, ও যে পারে না কবিতা লিখতে সে হয়তো গানের দিকে ভিড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো পরবর্তীকালে সেই দলে আমি যাই এবং আমার গীতিকার হিসেবেও কিছুটা নাম হয়েছে।
<laughs>
আমি ছোটবেলা থেকে চেয়েছিলাম চলচ্চিত্রকার হতে আর কবি হতে।
হুম হ্যাঁ
এবার কবিতার বই আমার আছে, কিন্তু সে কেউ পড়ে না। আর চলচ্চিত্রকার আমি হতে পারিনি, মানে কাহিনী চিত্র তো করিনি, ওই জোগাড় যন্ত্র করে তিনটে চারটে ছোট ছবি যেটুকু করেছি, ওটাকে চলচ্চিত্রকারও বলে না, আমি অন্তত বলি না।
হ্যাঁ
ফলে আমি যা হতে চেয়েছিলাম তা হয়নি, আর যা হতে চাইনি তা হয়েছি।
হুম
ফলে এর যে আমার যে একটা জিনিসে তুষ্ট নই এরকম কোনো ব্যাপারটা নয়।
হুম।
ব্যাপার হচ্ছে এই যে তালে গলে এটাও করেছি ওটাও করেছি, একটা অধ্যায় নাম হয়েছে একটা অধ্যায় হয়নি, এভাবে চলছে।
এই তালগোলটায় ঢুকে পড়ার মানে তো একটা আতুর থাকে, মানে এই তালগোলটায় ঢুকে পড়ার যে এই যে চর্চাগুলো, এই চর্চাগুলোর মধ্যে ঢুকে পড়ার তো একটা প্রস্তুতি থাকে, একটা কিছু থাকে, সেইটা থেকে কিভাবে ব্যাপারটা শুরু হলো, এই প্রস্তুতিটা কি?
প্রস্তুতি যে আলাদা করে, হ্যাঁ মানে সচেতন প্রস্তুতি কিছু না, তবে এটুকু আমি বলতে পারি যে আমার বয়সের অনেক ছেলেমেয়ের মতোই আমিও খুব গল্পের বই পড়তাম, খুব।
মানে আলাদা করে কেউ প্রস্তুতি নেয় না, কি প্রস্তুতি তো নেয় না, কিন্তু হুম হুম
মানে আমরা যখন বড় হচ্ছি তখন তো টিভিও সেভাবে আসেনি, আসবে, আসার পর টিভির নেশা সকলেরই হয়, কিন্তু তার আগে কিন্তু শুধু বই পড়াটাই, মানে যারা কিছু একটা এরকম করতে চায় সে বইই পড়তো।
আসেনি। হুম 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 হ্যাঁ
কেউ ইন্দ্রজাল কমিক্স পড়তো, কেউ হয়তো আর একটু সিরিয়াস কোনো বই পড়তো।
হ্যাঁ
কিন্তু বই পড়ায় একবার ঢুকে গেলে তখন প্রচুর পত্রপত্রিকা বেরোচ্ছে, এর কাছ থেকেও বই নিচ্ছে। তখন এরকম অবস্থা হয়নি যে পাড়ার লাইব্রেরি বলে প্রায় কিছু নেই, বা থাকলে সেটা দেখলে মনে হবে যে আহা এ বরং না থাকা ভালো ছিল, ব্যাপারটা সেরকম ছিল না।
নেই। <chuckles>
খুব বইয়ের একটা চল ছিল। তা আমি ছোট খুব খুব বেশি, এবং আমি ছোটবেলা থেকে বই পড়তাম।
উপহার টুপহারও দেওয়া হতো, বই বই উপহার। হ্যাঁ
আমি মামার বাড়িতে মানুষ, আমার মামা আমার বই পড়ার উৎসাহ দেখে অনেকগুলো তখন পত্রিকা বেরোতো, আনন্দমেলা, শুকতারা, চাঁদ মামা, তা সেগুলো সবই আনিয়ে দিতেন, সেগুলো পড়তাম।
হ্যাঁ
তারপর যেরকম হয় টিনটিন পড়তাম। এরকম করতে করতে একটা বই পড়ার নেশায় ফলে গল্প, উপন্যাস, তারপর সেখান থেকে একটু একটু কবিতা, যেরকম হয় একটু কবিতা তো প্রথমে কেউ পড়ে না, একটু বড় হলে তখন লোকে বলে একটু পড়ি, শক্তি চট্টোপাধ্যায় বলে একজন কবি আছেন, তখন এগুলো দেখাতেও হয়।
অভ্যাস। হুম হ্যাঁ হ্যাঁ। ছোটবেলায় ওই সত্যেন্দ্রনাথ দত্ত টত্ত ওই ওই ওগুলো
হ্যাঁ ওগুলো সেইগুলোকে মানে পরবর্তীকালে আবার কবিতা বললে তখন আবার ঝামেলা হবে, কিন্তু একটু বড় 11-11 থাকে তখন মনে হয় যে না আমি একটু ইন্টেলেকচুয়াল হব।
হ্যাঁ, বললে একটু মুশকিল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখনও ইন্টেলেকচুয়াল সর্বত্র খুব গালাগাল হিসেবে বিবেচিত হতো না।
গালাগালি ছিল না, ছিল না।
ফলে তখন তোমাকে জানতে হবে, তোমাকে অন্য ধরনের ছবি দেখতে হবে, অন্য ধরনের নাটক দেখতে হবে, অন্য ধরনের কবিতা পড়তে হবে। তখন দেখি তুমি জীবনানন্দ পড়োনি, তখন এটা একটা তিরস্কার ছিল।
হ্যাঁ, হ্যাঁ, তিরস্কার।
এখন বরং পড়েছো, জীবনানন্দ পড়ছো কেন, এই আবার কি, তুমি গিয়ে দিলজিৎ দোসাঞ্জের গান দেখো, এরকম বলা হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তখন ওরকমটা হতো না, অন্তত কিছু কিছু গোত্রে তো হতোই না।
হতোই না।
ফলে সেই দিক থেকে একটু পড়া টড়া, একটু নাটক দেখা বা অন্য ধরনের ছবি দেখা বা সেগুলোকে ভালো বলা, যেমন উত্তমকে ভালো বলবো না সৌমিত্রকে ভালো বলবো, বলতে হবে, কারণ সৌমিত্র সত্যজিতের ছবি করেছেন এতগুলো, উত্তম করেছেন কিন্তু মাত্রায় একটা দুটো করেছেন, এইভাবে জিনিসটা চলতো।
হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ,
তো সেই দিকে আমি ভিড়ে ছিলাম, সেটা মানতে হবে।
হ্যাঁ।
তারপরে আমার সিনেমার প্রতি একটা আকর্ষণ ছোটবেলা থেকেই ছিল। তারপর একটা সময় ম্যাক্সমুলার ভবন গোটা বছর ধরে দেখালো সারা পৃথিবীর ছবি, সপ্তাহে দুটো করে দেখাতো।
হুম, হুম,
সপ্তাহে দুটো সাধারণত হয় এক ঘরানার ছবি বা এক পরিচালকের ছবি, অর্থাৎ আমি অমুক সপ্তাহে আন্তনিওনির দুটো ছবি দেখলাম যেগুলো তার প্রধান ছবি বলে বিবেচিত, তার আগে একটা করে ছোট্ট ভূমিকা দেয়া হতো, তারপর সেই ছবিটা দেখানো হতো।
হুম, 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 হুম,
সেখানে যারা যেত তারা একটু সিরিয়াস ফিল্ম নিয়ে ভাবছে, ফলে তাদের মধ্যে একটা আলোচনা, ঝগড়াঝাঁটি, এই সব থেকে একটা ছবির প্রতি আমার একটা বলা যেতে পারে চর্চা গড়ে উঠেছিল। তারপর আমি একটা ফিল্ম ইনস্টিটিউটে পড়তেও যাই।
হুম, হুম,
ফলে এই সব মিলিয়ে যদি বলা যায় যে সংস্কৃতি জানা বা অন্তত তাতে উৎসাহ থাকা, এই সব মিলিয়ে একটা প্রস্তুতি আমার ছিল।
হুম,
তখন কি হয়, বন্ধু বান্ধব তো এরকমই হয় যে উৎপল কুমার বসু পড়ছে তার সঙ্গেই গল্প হয়, ফলে এই সব নিয়ে একটা ছিল।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
তারপর যখন চাকরিটা পেয়ে যাই তখন আমার গদ্য লেখাকে কখনোই শক্ত মনে হয়নি, মানে আমার গদ্য কি করে লিখবো রে বাবা এরকম কখনো ভাবিনি, না গদ্য লিখতেই পারো এরকম মনে হয়েছিল।
হুম,
তা লিখতে গিয়ে আমি দেখি যে অনেকে বলছে যে এর ভাষাটা অন্য, তখন আমিও সেই ভাষাটাকে একটু লক্ষ্য করি।
হুম, হ্যাঁ, এমনি লিখেছে।
প্রথমে কিন্তু এমনিই লিখেছিলাম, তারপর মনে হলো যে হ্যাঁ ঠিক আছে, এইরকম
মানে সচেতনভাবে গদ্য ভাষা তৈরি করার কোনো চেষ্টা প্রথম থেকে বোধহয় কেউ করে না।
একদম গোড়ায় কেউ করে কিনা জানি না, আমি করিনি।
হুম,
আমাকে যখন লিখতে বলেছে একটা বিষয় নিয়ে আমি লিখেছি।
হুম,
এবার লিখে দেখলাম অনেকে বলছে বা খুব অন্য, কেউ গালাগাল দিচ্ছে, হ্যাঁ হচ্ছে। তখন আমি বুঝলাম যে জিনিসটা একটু স্বতন্ত্র হচ্ছে।
হুম,
তখন সেটার দিকে একটু তাকিয়ে থাকলে তো বোঝা যায় সেই স্বাতন্ত্র্যের তাহলে বৈশিষ্ট্যগুলো কি কি, কি করব কি করব না।
হ্যাঁ, হ্যাঁ,
তারপর আস্তে আস্তে আমি উত্তম মাধ্যম বলে একটা মিডিয়া রিভিউ কলাম লিখতে শুরু করেছিলাম, সেটাও একটু অন্যরকম ভাবে, খুবই খুবই তর্ক হতো সেটা নিয়ে, মূলত গালাগালি দেওয়া হতো আমাকে, কিন্তু হ্যাঁ পরের দিকে খুব জনপ্রিয় হয়েছিল।
হ্যাঁ, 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 হ্যাঁ। খুব জনপ্রিয় হয়েছিল।
সেই সব মিলিয়ে আমার গদ্য লিখতে খুব ভালো লেগে যায়, হয় না যে এটা নিয়ে সবাই কথা বলছে তাহলে দেখি এটাকে এরম করি ওরকম করি।
হ্যাঁ, হ্যাঁ, বলছে।
সেই সব মিলিয়ে যদি বলা যায় যে হয়তো গদ্য লিখতাম না, কিন্তু মনে মনে একটা প্রস্তুতি ছিল যে যদি ভাষা আলাদা করতে হয় তাহলে কি করতে হবে, হয়তো অনেক পড়া বা অনেকগুলো শোনা, আলোচনা করা, বন্ধুদের সঙ্গে একসঙ্গে ভাবা, এইসব মিলিয়ে একটা প্রস্তুতি ছিল বলা যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ। এইবার কথা হচ্ছে যে সেই যে প্রস্তুতিটা ছিল, সেই প্রস্তুতিটা দেখা গেল যে ওই রবিবার চারের পাতায় একটা কলাম যেটা বেরোতো, যেটা খুবই জনপ্রিয় হয়েছিল, এবং পাশাপাশি গান এবং যেটা আপনি বললেন যে চলচ্চিত্র পরিচালক আপনি নন, চলচ্চিত্র নির্মাতা আপনি নন, কিন্তু যে চলচ্চিত্রগুলো আপনি তৈরি করেছেন সেগুলো বেশ জনপ্রিয় হয়েছে, বিভিন্ন মাধ্যমে কিন্তু জনপ্রিয় হয়েছে, মানে সে পরের দিকে জনপ্রিয় হয়েছে।
হ্যাঁ, সেগুলো পরের দিকে হয়েছে আরো। হ্যাঁ,
এবার কথা হচ্ছে যে তারপরে যেটা ইদানিংকালে যেটা এলো সেটা হচ্ছে যে কিছু বিষয় নিয়ে আপনার বলা, সেই বলাটা ফেসবুকে পড়া মাত্র বা সোশ্যাল মিডিয়ায় পড়া মাত্র সেটা একেবারে মানে মানে কি বলবো আর কি, সেই কচুরির মতন বিক্রি হয়ে যাওয়া বলেন, আর গরম কচুরির মতন বিক্রি হয়ে যাওয়ার মতন যেরকম সেরকম হয়ে গেল।
হুম,
মানে লোকে বাসে যেতে যেতে, ট্রেনে যেতে যেতে, ঝুলতে ঝুলতে, কোথাও চায়ের দোকানে বসে সেই এক কথা শুনছে যে চন্দ্রিল সিনেমা নিয়ে কি বলছে, চন্দ্রিল যৌনতা নিয়ে কি বলছে। এইটা কি আপনি প্রথমে বুঝতে পেরেছেন ব্যাপারটা এরকম হতে পারে এই জিনিসটা নিয়ে?
না, পারিনি, একদমই পারিনি। আমাকে কেন, আমার মতো আমার অনেক বন্ধু টন্ধুকেও।
আর এটার সঙ্গে আমি এটা শুধু প্রশ্ন জুড়ে দিই একবারে, সেটা হচ্ছে যে এই জনপ্রিয়তাটা এটা কি আপনি এনজয় করেন? মানে
হ্যাঁ, জনপ্রিয়তা খুবই উপভোগ করি, মানে সেটা যে জনপ্রিয়তাই হোক, কিন্তু একই সঙ্গে আমি এটা পুরোপুরি খেয়াল রাখি যে জনপ্রিয়তা কিন্তু উৎকর্ষের নির্দেশক নয়।
হ্যাঁ, এই কথাটাও কিন্তু এর আগে মানে আপনি খুব স্পষ্ট করে বলেছেন সিনেমার প্রেক্ষিতে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুর প্রেক্ষিতে মনে করি। ফলে এটা আমি সবসময় মনে রাখি যে আমি যদি মনে করি আমি জনপ্রিয়, সুতরাং মানে এটা নিশ্চিতভাবে প্রমাণিত যে আমি বিরাট, আমি শ্রেষ্ঠ, সেইটা নয়।
হুম হুম হ্যাঁ
ফলে এতে জনপ্রিয়তা আমার খুবই ভালো লাগে। রাস্তায় যখন লোকে থামিয়ে আমি তো আপনার বক্তৃতা শুনি বলে আমার খুবই ভালো লাগে, কোনো সন্দেহ নেই।
হ্যাঁ
এবং এটা যেদিন চলে যাবে, কালকেই চলে যেতে পারে, সেটা আমি খেয়াল রাখি।
হ্যাঁ
কিন্তু গেলে আমার মনটা খারাপ হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা আমি জানি যে জনপ্রিয়তা যেমন হুট করে এসছে তেমনি হুট করে একদিন যাবে।
হুম
ফলে তখন বিরাট একটা হাহাকার করলে বা পাহাড় থেকে পড়ে গেলে হবে না।
আবার
এবং দুই, এতে কিন্তু নিশ্চিতভাবে প্রশ্নাতীতভাবে প্রতিষ্ঠিত হয় না যে আমি সত্যিই যে কাজটা করছি সেটা ভালো করছি, সেটা করছি কি না নিয়ত আমাকে আত্মসমীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে যে এই ব্লগটা ভালো হলো তো, মানে অনেক ভিউ হলেই যে ব্লগটা ভালো তার মানে নেই, আবার ভিউ হলো না মানেই যে ব্লগটা খারাপ তারও মানে নেই।
হুম হ্যাঁ ভালো মানে মানে নেই।
এটা আমি মনে রাখি।
কিন্তু আপনি মোটামুটি কি জানেন যে মানে একজন যেমন লেখক, মানে আমার এটা ধারণা যে লেখক সাধারণত একটা সময় পর গিয়ে বুঝতে পারেন যে তিনি ঠিক কিভাবে লিখলে বিষয়টা মোটামুটি একটা লেখা দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, এবার আপনি এটা জানেন যে বক্তৃতায় ঠিক এইভাবে বললে এটা মোটামুটি একটা কিছু হতে পারে।
না, একটা জিনিস অনেকদিন ধরে করলে, সেটা গদ্য লেখা হোক, গান লেখা হোক, কবিতা লেখা হোক, যাই হোক, তাতে একটা স্ট্যান্ডার্ড কি করে ডেলিভার করা যাবে সেটা একটা আন্দাজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হ্যাঁ
মানে কারণ যে কোনো একজন ক্রিকেটার বা ফুটবলারের মতন এরম তো দিন আসে যেদিন ব্যাটে বলে হচ্ছে না, বা কেন কে জানে ফর্মটা পড়ে গেছে।
হচ্ছে না,
এ তো মানে বিরাট কোহলিরও হয়, সুনীল গাভাস্কারেরও হয়, রোনাল্ডোরও হয়, যে হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে যে জিনিস আমি অনায়াসে পেরেছি হয়তো 3 মাস আগে, আজকে কেন কে জানে আমি মারছি কিন্তু বলটা গোলের বাইরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
সেদিনও কি করে খেলাটাকে মোটামুটি একটা কিছু করতে হবে, মানে একেবারে ধেড়িয়ে চলে এলে হবে না।
হবে না।
এটা একটা লোক বারবার যে একটা কাজ করে সে পেরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, এটা তাহলে আজকে তো বক্তৃতা গিয়ে দেখছি যে জিনিসটা হচ্ছে না, আমার ঠিক ঠিক জিনিসটা মনে পড়ছে না, অমুক শব্দ আদৌ জিভের ডগায় আসছে না, বলতে গিয়ে বুঝতে পারছি যে যেটা বলতে পারছি একটু অবান্তর কথা বলে ফেলছি, এরম দিন আসে, একদম আসে না তা না।
হুম হ্যাঁ, আসছে না। হ্যাঁ, আসছে।
এইবারে যে অনেক বক্তৃতা দিয়েছে সে তার পারা উচিত, সেদিনও এমন বক্তৃতা দিয়ে চলে আসতে খুব বিরাট কিছু হবে না, ব্রিলিয়ান্ট হবে না সেদিন, কিন্তু লোকে যাতে বুঝতে না পারে যে সে পারছিল না, ফলে একটা মোটামুটি মান সে প্রতিদিনই দিয়ে আসবে।
হুম হুম যে হুম হুম
মানে সে সেঞ্চুরি করতে পারবে না, কিন্তু 38 করে আসবে, একটা 42 করে আসবে, 5-এ আউট হবে না, এইটুকুন পারা প্রায় প্রত্যেক শিল্পীই পারেন যিনি অনেক দিন ধরে একটা কাজ করছে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 কাজ করছে।
আরে হাতে আসছে না, কিন্তু কথা আছে ওই পত্রিকা লেখাটা দেবো, যেটা আমি বললেন যে মোটামুটি একটা গদ্য গল্প দাঁড় করিয়ে দেবে, তারপর নিজেকে বকবে যে এটা কি হলো, তাহলে তো পরেরটা কিন্তু আমাকে একটু ভালো করে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে কর।
এইটা পারা যায়, কিন্তু হিট করিয়ে দেবো এটা পারা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা পারা যায়।
এটা যে কি করে হয় আমি জানি না, কেউ জানেন কি না, কিন্তু আমি জানি না।
হ্যাঁ
এরকম ব্লগ করেছি, আমাকে তো ব্লগ করতে হয় কলামের মতন, মানে আমাকে প্রত্যেক এক সপ্তাহ অন্তর ডাক বাংলায় একটা ব্লগ করতে হয়, ফলে সবসময় যে মাথায় আসে তা নয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি সাধারণত করি সাম্প্রতিক কোনো একটা ঘটনা ধরে একটা ব্লগ করি।
ঘটনা। হুম
এবার সবসময় এমন একটা ঘটনা ঘটে না যেটা খুব সাংঘাতিক বা যেটা নিয়ে আমি আগে বলিনি, হয়তো আগে অমুক ধরনের ঘটনা নিয়ে একটা বলেছি, আবার ওই ঘটনাই হলো, তাহলে সেটা নিয়ে আর বলা যাবে না, কি আর নতুন কথা বলবো, তাহলে সেটাকে বাদ গেল।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তাহলে এবার কি বলবো, এটা নিয়ে একটা সংকট প্রায়ই হয়।
হুম
এবার অনেক সময় হয় যে কোনো মতে একটা ঘটনা নিয়ে বলে দিলাম, বলে নিজেরও ভাল লাগলো না, আর এটা কোনো নতুন দৃষ্টিভঙ্গিও আমি দিতে পারলাম না, কি শুধু শুধু কোনো মানে হয় না।
হুম
আবার একটা হয়তো খুব মনোযোগ দিয়ে করলাম, তার জন্য আচ্ছা একটা কাজ করি, তাহলে বোরেসের এই গল্পটা ওখানে যদি টেনে আনতে পারি আর ওই ঘটনাটা বলতে পারি দারুণ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাকে মনে করলাম যে এটা বোধহয় চলবে খুব, আর ওটাকে মনে করলাম যে দূর ওটা একদম ম্যাড়ম্যাড়ে হয়েছে, একেবারে উল্টো হয়েছে।
আমি একদম মেরে দিয়েছি এটা, দেখলে সম্পূর্ণ উল্টো।
দেখা গেল যে ওইটা নিয়ে দেখলাম ও হই হই পড়ে গেছে, আর এটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথাই নেই, এটা তো ভিউ মানে কিচ্ছু নয়, আর ওটা একদম ওটা যা বলেছেন।
<laughs> হ্যাঁ হ্যাঁ
এবার আমি আর তাকে বলি না, না না ওটা ভালো নয়, ওটা এটা আর বলি না, কিন্তু এটা ঠিক যে এটা বুঝি যে আমি অন্তত মানুষ যে কোনটাকে ভালো বলবেন আর কোনটাকে একেবারে ফেলে দেবেন এ বিষয়ে কিছু জানি না, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বোঝা যায় আদৌ কখনো? মানে কেউ বুঝতে পারেন বলে
কেউ পারে বলে দেবো, তাহলে তো রমেশ সিপ্পির সব ছবি হিট হতো, বা এমনকি স্পিলবার্গ তারও তো সব ছবি চলেনি, একেবারে মুখ থুবড়ে পড়েছে এরকম ছবিও আছে।
সব ছবি হিট হতো। হ্যাঁ, ঠিক চলেনি। হ্যাঁ হ্যাঁ।
ফলে কেউই পারে না। আমার মনে হয় যেটা করা উচিত, যেটা আমার ভাল লাগছে নিষ্ঠা নিয়ে করে যাওয়া, এবার যেটা চললো চললো, যেটা না চললো না চললো,
আপনি শুরুতে একটা কথা বললেন যে আপনার ছোটবেলায় দুটো জিনিস মানে ইচ্ছে ছিল, এক হচ্ছে আমি কবি হব, নয় চলচ্চিত্র পরিচালক, মানে বা দুটো একসঙ্গে হবে, দুটো একসঙ্গে হবে।
দুটো একসঙ্গে হওয়া। হ্যাঁ,
কিন্তু তার সঙ্গেও আরেকটা কথা আপনি আগে বললেন যে কবিতা, আমার কবিতা কেউ পড়ে না। হ্যাঁ, কিন্তু আপনার এই ভিডিও বক্তৃতাগুলো বা বক্তৃতা যখন কোনো অডিটোরিয়ামে টিকিট কেটে বক্তৃতা, মানে আমি এটা সাম্প্রতিক অতীতে আর কার হয় বা কোথায় হয় আমি জানি না, এরকম বাংলায় কলকাতায় টিকিট কেটে বক্তৃতা শুনতে যাচ্ছেন লোক, এটা খুব একটা নিয়মিত হয় না, এরকম ব্যাপারটা ঘটে না।
হুম, না না হয়
এবার আপনি কবি হতে হয়তো কবির সেই জনপ্রিয়তাটা পেলেন না, কিন্তু আপনার এই জনপ্রিয়তাটা এলো। এবার দুটোকে কি আপনি সমান চোখে দেখবেন, নাকি মনে হতো যে ওই জনপ্রিয়তাটা পেলে বোধহয় আর একটু ভালো হতো?
সবচেয়ে ভালো তো সব দিকেই প্রচন্ড জনপ্রিয় হলে, যে কেউ সবাই যদি বলতো যে হ্যাঁ এর মতো গদ্য কেউ লেখে না, কবিতা কেউ লেখে না, গান কেউ লেখে না, বক্তৃতা কেউ দেয় না, একে কেন এখনো নোবেল দেওয়া হচ্ছে না, চল আমরা প্রতিবাদ করি, তাহলে খুব ভালো হতো। কিন্তু এই তুলনাটা করা খুব শক্ত। মানে আমি বুঝছি আপনি কি বলতে চাইছেন, কিন্তু আমি এটুকু বলতে
না মানে এটা আমি একটু আরেকটু ইয়ে করে দিই। আপনি কি মনে করেন যে বুদ্ধিবৃত্তির চর্চাটা কোথাও গিয়ে কবিতার ক্ষেত্রে হয়তো আরেকটু বেশি বা এটার ক্ষেত্রে একটু কম, এরকম এরকম কি মনে করেন?
সবসময় তা নয়। দেখুন, আমি সোজা কথা বলি, আপনি খুবই চমৎকার একটা প্রশ্ন করেছেন যার অনেকগুলো স্তর আছে। এতে কোনো সন্দেহ নেই যে যে কোনো কিছুই, সেটা সেই লোকটা গদ্যই পড়ুক, কবিতাই পড়ুক আর বক্তৃতাই শুনুক, যদি প্রকৃত মনোযোগ দিয়ে শোনে, তারপর আমাকে ভালো বলে, তাহলে আমার সব ভালো লাগাই আমি একরকম ভাবেই গ্রহণ করব। কিন্তু এতেও কোনো সন্দেহ নেই যে একটা বই, কবিতা পড়া, একটা গদ্য পড়া, একটা প্রবন্ধ পড়া এবং তারপর সেটার রস গ্রহণ করতে পারা, সমাদর করতে পারা, তার জন্যে যে পরিমাণ মনোযোগ প্রয়োজন, যে পরিমাণ অন্যান্য পড়াশোনার অভ্যেস থাকা প্রয়োজন, আর একটা বক্তৃতা শুনে ভাল লেগে যাওয়ার জন্যে যে মনোযোগ থাকা প্রয়োজন, এ দুটোর মধ্যে তফাৎ আছে। এতে কোনো সন্দেহ নেই যে বক্তৃতা শুনলে তোমার ভাল লাগে তাহলে তুমি গোলা লোক, এটা কখনোই বলা যাবে না। যে যার বক্তৃতা শুনে ভাল লাগে, মনোযোগ দিয়ে শুনেছে, বক্তৃতাগুলো খুঁটিনাটি বুঝতে পেরেছে, বা বলেছে ওই জায়গাটায় আপনি যেটা করেছেন সেটা চমৎকার, কিন্তু ওইখানটা যেন কিরকম একটা হয়ে গেছিল, তার সমাদর আমার কাছে খুব দামি, খুব জরুরি। কিন্তু বক্তৃতার একটা লোককে মুগ্ধ করার ক্ষমতাটা অনেক সহজ, যে কোনো দৃশ্য শ্রাব্য মাধ্যমের ক্ষেত্রেই সেটা সহজ, কারণ সে কথাটা বলছে, চট করে আমি শুনে ফেলছি, পুরোটা সে সত্যিকারের মন দিয়ে শুনে পুরোটা বুঝেছে কিনা, যা বলতে চেয়েছি তার গোটা দোতনাটা গ্রহণ করতে পেরেছে কিনা, এটা সবসময় বক্তৃতার ক্ষেত্রে বুঝতে পারি না। কিন্তু যদি একটা কবিতাকে বা একটা প্রবন্ধকে কেউ ভালো বলে, তার মানেই নয় যে সেও পুরোটা বুঝতে পেরেছে, কিন্তু তার সঙ্গে কথা বললে মাঝে মধ্যে মনে হয় যে হয়তো অনেক খুঁটিয়ে পড়েছে বা একাধিকবার পড়েছে, বা পড়ার মধ্যে ওই লেখার যা যা বলতে চাওয়া হয়েছিল তার অনেকগুলোই আন্দাজ করে উঠতে পেরেছে, এরকমটা মনে হয়। কিন্তু বারবার কথাই বলি যে একটা লোক আবার দুটোই সমান সমাদর করতে পারে, লেখাও পড়েছে তার ভাল লেগেছে, বক্তৃতা শুনেছে তার ভাল লেগেছে। এবং
লেখাটা পড়ার জন্য বা গ্রহণ করার জন্য কি একটু অতিরিক্ত মনোযোগ দরকার?
অন্তত আজকালকার যুগে দরকার। এমনিতে তো দরকার, যদি সে মনোযোগী হয়, যে জিনিসটাই এখন কমে গেছে। এখন চতুর্দিকে তাকিয়ে যদি প্রধান অসুখ বলতে হয় যারা শিল্প ভোক্তা তাদের, সেটা হচ্ছে এদের মনোযোগ নেই। এবার কেন নেই তার অনেকগুলো কারণ আছে। তার প্রধান কারণ হচ্ছে সামাজিক মাধ্যমের বাড়বাড়ন্ত, যা আপনাকে বলে যে মনোযোগী হতে হবে না, চট করে চলে যাও, দু লাইন পড়েই স্ক্রল করে দাও।
দু লাইন শুনে বেরিয়ে এসো। এই যে আমার বক্তৃতার এত ভিউ হচ্ছে, এর মানে কিন্তু এই নয় যে 5-6টা লোক পুরোটা শুনছে, কেউ হয়তো 12 সেকেন্ড শুনেছে, তাও বিষয়টা বা বেরিয়ে গেল, বা আজকে কি বলছে রে তো শক্ত শক্ত কথা বলছে, বেরিয়ে গেল।
যে পুরোটা শুনছে,
আবার ওনা অমুক রাজনৈতিক দলের নিন্দে করছে, তাহলে শুনি, এরম আছে।
হ্যাঁ হ্যাঁ
ফলে বক্তৃতার ভিউ হচ্ছে মানেই আমি নিজের পিঠ চাপাতে লাগলুম, বাপরে বাপ, এরম ব্যাপারটা নয়, অনেকগুলো তার দিক আছে। কিন্তু এইটা ঠিক যে যদি কেউ পড়ে তাহলে সাধারণত সেও পারে, সে তো দু লাইন পড়েই চলে যেতে পারে, কিন্তু সাধারণত সে এসে বলবে না যে আপনার ওই লেখাটা ভালো হয়েছে।
চলে যেতে পারে, হ্যাঁ হ্যাঁ পড়েনি বলবে না।
দু লাইন পড়ে যে আর পড়েনি সে এই কথাটা বলবে না। কিন্তু যে 3 লাইন বক্তৃতা শুনেছে বা লোকে জানে হয়তো এ তো ভাইরাল হয়, বলে দিই, এইরকম একটা প্রবণতা হয়তো লোকের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা ঠিক যে সমাদৃত হতে সবসময় ভালো লাগে, সে বক্তৃতাই শুনুক, কেউ যদি আপনার জামাটা খুব ভালো, তাও কি আমার ভালো লাগে?
তাহলেও ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই যে যে জিনিসটা পয়েন্ট আউট করলেন আপনি, যে পড়ার
সেও ভালো লাগে।